ওকে অন্যকে দেখলেই ওর বেশি, ও আগে যাবে।
জীবনে ওঠাপড়া তো থাকবেই, কিন্তু সেই ওঠাপড়ার মাঝেও থাকে কিছু কিছু হুট করে পাওয়া কিছু সারপ্রাইজ। ঠিক যেমন আজকের এই ভ্রমণটি, কোনো প্ল্যানিং ছাড়াই ভোরবেলা চলে এসেছি হাজারদুয়ারিতে। আসার আগে একটু মনটা খুব খারাপ ছিল, কিন্তু আসার পরে খুব একটা খারাপ লাগছে না। ঘড়িতে এখন বাজে সাড়ে ছটা মতন, তাই চারপাশটা একদম থমথমে ফাঁকা। এখন যেহেতু অফ টাইম, তাই রাস্তাঘাটও বেশ একটু তার জন্য ফাঁকা। পৌঁছে গেছি একদম হাজারদুয়ারির সামনেই। দেখা পেলাম প্রথমেই এই খেজুর রস। আর কে আমাকে সামলায়, পনেরো টাকা গ্লাস নিল, কি অপূর্ব যে স্বাদ সে বলে বোঝাতে পারবো না। রুমে যে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম এখন খাবারের উদ্দেশ্যে। সকালের টিফিনটা তো করতে হবে নাকি, তার জন্য নিয়ে নিয়েছি একটা ভেজ থালি। আর এই ভেজ থালিটির দাম মাত্র ষাট টাকা। কি না পাবেন এতে আপনি, গরম ভাত, গরম গরম বেগুন ভাজা, আলু ভাজা, স্যালাড, লেবু, পেঁয়াজ, একটা সবজি, ডাল, পাঁপড়, চাটনি, সব কিছু। দাম কিন্তু মাত্র ষাটটি টাকা। খাবারের স্বাদও কিন্তু বেশ ভালো। টিফিন করে ছটপট বেরিয়ে পড়েছি এইবার ভ্রমণের উদ্দেশ্যে। আর বাদিকে যেটা দেখতে পাচ্ছেন হলুদ যে ব্যারিকেড করা, এটাই হলো আসল হাজারদুয়ারি। কিন্তু এখনও গেটটা খোলেনি, গেট খুলবে সেই এগারোটা সাড়ে এগারোটায়। ততক্ষণে আমরা অন্য সাইডগুলো ঘুরে নেব। তার জন্য ঠিক করেছি এই টাঙাই গাড়িটি। টাঙাই গাড়ি ছাড়াও আপনি এখানে টোটোতে ঘুরতে পারেন, কিন্তু শহর অঞ্চলের মানুষ তো সারাক্ষণ টোটোতেই ঘোরেন, তাই টাঙাই গাড়িতে ঘোরার আনন্দটাই কিন্তু একদম আলাদা। টাঙাই গাড়ি বিভিন্ন দাম বলবে, আমরা পাঁচশো টাকায় ঠিক করেছি। সাতটা মোট স্পট ঘোরাবে, তার মধ্যে আপনি যেটা চাইলে ঘুরবেন, না চাইলে না ঘুরবেন। আর বাদিকের এটা হলো একটা হলুদ ক্ষেত। এখন হলুদ চাষ হয়ে গেছে, হলুদগুলো তুলছে। কাকুটি বেশ ভালো, নানান রকমের কথা বলছিল। আর ঘোড়াটির নাম কি জানেন? বাদল। ঘোড়াটা কিন্তু দেখতে বেশ সুন্দর। আমরা যখন নিয়ে যাচ্ছিলাম কয়েকজন বলছিল কি সুন্দর দেখতে ঘোড়াটাকে। তো চলে এসেছি প্রথম ডেস্টিনেশন কাঠগোলাপ বাগানে। কি কি দেখতে পাবেন রইল তার এই লিস্টটি, যেটা প্রথমেই গেট থেকে ঢুকেই চোখে পড়বে। টিকিট এখানে তিরিশ টাকা মাথা পিছু। আর ঢুকেই আমার প্রথমে চোখে পড়লো এই দারুণ সুন্দর মনকাড়া, দুপাশে বড় বড় গাছ ও মাঝখান থেকে এই সরু ঢালাইয়ের রাস্তা, আর সমস্ত বাগানে এরকম বড় বড় গাছ ও সাথেই গাছের গোড়ায় রং করে তার মাঝে ঘোড়ার পিঠে শাহজাহান। এখানে এলে গাইডস অবশ্যই আপনাকে নিতে হবে, কারণ ইতিহাস সম্বন্ধে জানতে। তাই আমরাও নিয়ে নিয়েছি, একশো টাকা নিয়েছে গাইডস। গাইডসের মুখেই আপনি শুনে নেবেন এখানকার সমস্ত ইতিহাস।
ঘোড়ার পিঠে মূর্তি দেখলেন, ওনার নাম হচ্ছে রায় লক্ষ্মীপদ সিংগুদার বাহাদুর। এরা ছিল চার ভাই, লক্ষ্মীপদ, ধনপদ, ছত্রপদ, মহিপদ। এরা নবাবের কাছ থেকে বাগানবাড়ির জায়গাটিকে লিজ নিয়েছিলেন নশো নিরানব্বই বছরের জন্য বারোশো টাকায়। এখানে তারা প্রথমে শুরু করেছিলেন কাঠের ব্যবসা, গোলাপ ফুলের চাষ। কাঠে গোলাপ অ্যাডজাস্ট করে বাগানটির নাম দেওয়া হয়েছিল কাঠগোলাপের বাগান বাড়ি। এখন যেহেতু গোলাপ ফুলের চাষ হয় না, কাঠের ব্যবসা হয় না, এখন নামটা পাল্টে গিয়ে হয়ে গেছে কাঠগোলাপের থেকে কাঠগোলাপ। গেটটার নাম নহবতখানা গেট। ভেতরে যখন নবাব বেগম বা রাজা রানীরা প্রবেশ করতো, ওপর থেকে সেপারা সানাই বাজে বা নহবত বাজিয়ে থেকে স্বাগত জানাতেন। আসলে এবার সুরঙ্গ পথ দেখা।
মাছগুলোকে তারা জল থেকে ডাঙায় তুলে একটা মাছের নাকে হিরের নথ, অপর একটা মাছের নাকে মতির নথ পরিয়ে দিয়ে মাছগুলোকে জলে ছেড়ে দেয়। মাছগুলো জলে খেলা করতো, ওজন ছিল দেড় মণ, প্রায় ষাট কিলো। বয়সকালে যখন মাছগুলি মারা যায়, পুকুর থেকে এখানে বসে দাবা খেলতো, মদপান বা সুরাপান করতো। তবে দাবা গেছে, এখন ফাঁকা টেবিল আছে পড়ে। দুটো পালকি রাজের।
এই কাঠগোলাপ বাগানের ভিডিও আর বেশি বড় করে আমি খুব একটা এখানে দেখাবো না, এর জন্য আপনাদের দেখতে হবে আমার নেক্সট ভিডিও, যেখানে আমি ডিটেলস সম্বন্ধে বলেছি। এবং গাইডসের এখানে কিন্তু ছোট করে বলে দিই, গাইডস আপনার মাথা পিছু নয়, এখানে গ্রুপ পিছু নেয় একশো টাকা করে, দুজন এলেও একশো, পাঁচজন নিলেও কিন্তু একশো টাকা করেই নেয়। তবে গাইডস না নিলে আপনি এর ইতিহাস সম্বন্ধে সত্যিই জানতে পারবেন না, কারণ প্রচুর ইতিহাস আছে যা ওইভাবে নিজেরা ঠিক দেখলে বুঝতে পারবেন না। অনেক জায়গায় ক্যামেরা ছিল না অ্যালাউ, কিন্তু গাইডস নিয়ে যে বুঝিয়ে দিয়েছে। চোখের দর্শনটাও তো খুব শান্তি, সেটাও তো স্মৃতি থাকে। আর চলে এসেছি মিষ্টি একটা ছোট্ট চিড়িয়াখানায়। চিড়িয়াখানাটা ছোট হলেও কী হবে, তবে মনোরঞ্জন করার মতন সব জিনিসই আপনি পেয়ে যাবেন এই চিড়িয়াখানায়। তবে আমার পছন্দের জায়গা হলো এই ঝর্ণাটা, ছোট্ট কিন্তু বেশ মিষ্টি। এখানেও রঙিন মাছ আছে, তবে খুব কম, তাই খুব বেশি আপনি দেখতে পারবেন না। সাপ খুব একটা এই চিড়িয়াখানায় নেই, একদমই নেই বললে চলে, কিন্তু বাদবাকি পাখি, মাছ এগুলো আছে। আর এখানে চোখে পড়লো আমার বেশ কিছু খরগোশ, কিন্তু খরগোশগুলোর একটাই সমস্যা, যখনই ক্যামেরাটা নিয়ে যায় ওরা পালিয়ে পালিয়ে যাচ্ছে। তবে একটা খরগোশ কিন্তু আমাকে ধরা দিয়েছিল, এই যে এইটা, যতবার হাত দেখাচ্ছে এ করছি, ও ভয় পাচ্ছে না, ও ঠিক আছে, বেশ সুন্দর লেগেছে। খরগোশ দেখেই একদম উল্টো দিকে চোখে পড়লো এই ছোট্ট ফোয়ারাটা। বাগানটার পরিবেশ কিন্তু সত্যি খুব মনোরম। আপনি এখানে ঘন্টা দুয়েক তো আপনার সময় লেগেই যাবে যদি আপনি খুব ভালোভাবে ধীরে সুস্থে ঘোরেন। যেহেতু আমাদের একদিনের ট্যুর, শর্টকাটে ঘুরবো, তাই খুব বেশি সময় আমরা নিইনি, তবু অনেকটা সময় নিয়েই সবটা দেখেছি। চলে এসেছি বাইরে। বাইরে এসে বাদলকে খুঁজছি, কারণ বাদলের সাথে এবার যাব পরের স্পটে। আর বাদল আমাদের ছেড়ে দিয়ে অন্য আর একজনদের কোথায় ছাড়তে বা নিতে গেছিলে ঠিক জানি না। তো চলুন এবার পরেরটা ঘুরে দেখা যাক কি আছে।
মোগল যুগের এই ভাস্কর্যগুলো দেখে নেন, ঠিকই তৈরি করেছে কেটে কেটে কাজ, প্রত্যেকটা ফুটো এক উড়ে, ছোট বড় পাবেন না। গেটটা দেখে নেন, এই জয়েন্ট আর এই জয়েন্ট, এই যে নিচে যে সার্কেলটা দেখছেন ধনুকের মতো বেঁকানো যে আঁশটা, একটা পাথরকে কেটে তৈরি। জয়পুরের শিল্পীর কাজ, হাত দুটো কেটে নেওয়া হয়েছিল। এই জিনিস আর অন্য জায়গায় যেন না তৈরি করতে পারে, এটাই প্রথা। তখনকার রাজা বলুন আর নবাবী বলুন, তাদের এটাই ছিল। আচ্ছা, আর একটা কথা বল, বাবার নাম অনেক স্কুল মাস্টারও জানেন। তার একটা বাইজি ছিল যার দেহের ওজন ছিল বাইশ সের। শুনেননি কোনোদিন কোনো মহিলার সাতাশ কিলো ওজন। অপরূপ সুন্দরী ছিলেন তুন্নে বাই। এই বাইজিকে সিরাজ কেন জ্যান্ত কবর দিয়েছিলেন। এই যে প্রথম ফাঁসি কাকে দেওয়া হয় কত সালে, হাজারদুয়ারি দেখতে।
এখন বাদলের ছুটি দেওয়ার পালা, কারণ বাদলের ঘুরু ঘুরু শেষ। ওই যে বাদলের পেছনে হলুদ বিল্ডিংটা দেখছেন, ওটাই মেন হাজারদুয়ারি। আমরা যাব এখন ওই হাজারদুয়ারিতে। আর বাদল এখানেই থাকে, আর ওটা তো পায়ে হেঁটেই যাওয়া যায়। টিকিট কিন্তু তিরিশ টাকা নেয়। আর আমরা আছি একদম হাজারদুয়ারিরই অপোজিট দিকে।
তো চলুন হাজারদুয়ারিটা ঘুরে নেওয়া যাক।
তা পাঁচ টাকা দিল না, তাও মুখ করছে ভাঙানো নেই বলে আমি ঠিক আছে আমাকে দিন না, পাঁচ টাকা লাগবে না। তারপরে একটা দাদাভাই টিকিট করতে গিয়েছে, বলছি ওনাকে পাঁচ টাকা লাগবে, আমি বলছি ঠিক আছে পাঁচ টাকা দিতে হবে না। ওনাকে চেপে ধরেছে, বলছে তোর কাছে টাকা আছে? বলে নেই। আমি বলছি তাহলে আমার টাকাটা দাদাভাই কিন্তু কেটে দিচ্ছি। বলছে
হাজারদুয়ারিটা খুব ভালো করে এখন ঘুরে নেবো। আর হাজারদুয়ারির ভিডিও বলুন বা বাকি ভিডিও বলুন, আমি কিন্তু এই ভিডিওতে আর কিছু শেয়ার করলাম না, তার জন্য আপনাদের দেখতে হবে নেক্সট পার্ট। আর নেক্সট পার্টে আমি সমস্ত ডিটেলস শেয়ার করব। এখন দুপুর হয়ে গেছে প্রায় তিনটে, এখন একটু লাঞ্চের টাইম, তাই চলে এসেছি এবার লাঞ্চ করতে। নিয়েছি ননভেজ থালি, মাছ থেকে শুরু করে দুরকম সবজি সব কিছু আছে। একশো সত্তর টাকা নিয়েছে এই ননভেজ থালির প্লেট। ভিডিও কেমন লাগলো অবশ্যই সকলে জানাবেন। আর রাতে এখানে দেখার মতন কিছুই পাবেন না আপনি, শুধু রাতটুক রেস্ট নিয়ে আবার ভোরবেলা পরের দিন বেরিয়ে যাব। সকলে খুব ভালো থাকুন।